আমি ভালোভাবে ইতালিয়ান বলতে পারি না ওই আয়ু তার মিটের ফে ওই আয়ু তার মিতের ফা বে আমাকে একটু সাহায্য করবেন Sto cercando un lavoro. Sto cercando un lavoro. Amici, ascoltateci. Ho bisogno di un medico. Ho bisogno di un medico. Amore John D'Artagnan Dorkar. Dove si trova la stazione? Dove si trova la stazione?

ইতালিতে গিয়ে আপনাকে এই পেরমেসোদি সজ্জন অবশ্যই নিতে হবে তো আপনি যাকে বলবেন যদি কোনো ইতালিয়ানকে বলেন তাহলে কি এটা বলবেন যে অবিজনিয়দি ওম পেরমেসোদি সজ্জন মানে আমার বসবাসের কার দরকার দবে চিত্র বা ইলবানিও দবে চিত্র বা প্রয়োজন হবে কিন্তু আপনি বাথরুম খুঁজে পাচ্ছেন না তো কাউকে সামনে দেখলে আপনি বলবেন কি মানে বাথরুমটি কোথায়